হ্যালো এভরিওয়ান, Anko kuthir-এ সকলকে স্বাগত। অনেক দিন পরেই ভিডিও করছি, কারণ পার্সোনাল কাজে কিছু ব্যস্ত ছিলাম কিছুদিন, তার জন্য ভিডিও করতে পারিনি। আচ্ছা, যেটা মূল বিষয় যে ডাব্লিউবি কনস্টেবলের তো অ্যান্সার কি আজকে মানে অফিসিয়ালভাবে অ্যান্সার কি আজকে প্রকাশ হয়েছে, যদিও কিছু ভুল আছে, ঠিক আছে। আজকে যেই বিষয়টা মূল আলোচ্য সেটা হচ্ছে মাঠে, ঠিক আছে, মাঠের কাট আপ কত যাবে সেইটা পুরোপুরি যুক্তিসম্মতভাবে তোমায় অ্যানালিসিস করে বলবো, ঠিক আছে। তো আমি যেটা বলবো সেটা আশেপাশে আশা করি সেটাই তোমার কাট আপ যাবে এবং তুমি নিজেও বুঝতে পারবে। দেখো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথম কথা, কোশ্চেন লেভেল কিন্তু খুব বেশি হার্ড ছিল না, কোশ্চেন লেভেল মডারেটই ছিল, তুমি ধরতে পারো, হার্ড লেভেল ছিল না এবং ইজিও ছিল না, ঠিক আছে, তুমি মডারেট ধরতে পারো। আচ্ছা, এবার তুমি ভাবো কী কী থাকে পরীক্ষায়। পঁচিশটা জিকে থাকে, ঠিক আছে। দেখো, তুমি নিজেই বুঝতে পারবে কাট আপ কত হবে, ঠিক আছে। পঁচিশটা জিকে থাকে, আর কি থাকে, পঁচিশটা ম্যাথ থাকে, ঠিক আছে, আর পঁচিশটা জিআই থাকে, আর দশটা ইংলিশ থাকে, ঠিক আছে। ব্যাপারটা তুমি বুঝবে। এবার আমি যদি খুব লো কোয়ালিটির স্টুডেন্টের কথা ভাবি, মানে একদমই লো কোয়ালিটির স্টুডেন্টের কথা ভাবি, সে নিশ্চয়ই যা পঁচিশটা জিআই ছিল, ঠিক আছে, সেই পঁচিশটা জিআইয়ের মধ্যে সতেরোটা জিআই সে আরামেই করতে পারবে আশা করা যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলতে পারো, পঁচিশটা ম্যাথ ছিল, আমি পঁচিশটা ম্যাথের ভেতর ধরলাম তেরোটা ম্যাথ সে ইজি করতে পারবে, মানে তেরোটা ম্যাথ সে করতেই পারবে। পঁচিশটা যে জিকে ছিল তার ভেতরে আমি ধরলাম এগারোটা জিকে অনায়াসেই করতে পারবে, তার বেশিও করতে পারে, ঠিক আছে। আর দশটা যে ইংলিশ ছিল তার ভেতরে তিনটে ইংলিশ সে অনায়াসেই করতে পারে। তাহলে তুমি যদি এখানে যোগ করো তাহলে কী হবে বলো তো, সতেরো আর তিনে কুড়ি, কুড়ি আর তেরোতে হচ্ছে তেত্রিশ, আর এগারোয় চুয়াল্লিশ। তাহলে তোমার হিসেবে কিন্তু চুয়াল্লিশ নাম্বার তোলাই যায়, মানে খুব কঠিন ছিল না, মানে চুয়াল্লিশ নাম্বার ইজি তোলা যায়, ঠিক আছে, ইজি ক্যারি করা যায়। তাহলে তুমি সেই হিসেবে বলতে পারে যে আমি যেই নাম্বারটা বলবো তুমি সেই নাম্বারটা মিলিয়ে রেখো, দেখো যখন অফিসিয়ালি কাট আপ দেবে তখন দেখবে এই এর আশেপাশে যে নাম্বারটা বলেছে সেই নাম্বারটাই, ঠিক আছে, প্লাস মাইনাস ওয়ান এটা বলতে পারো, এর আশেপাশেই কাট আপ থাকবে। তাহলে দেখো, আচ্ছা, মাঠের যে কাট আপটা থাকবে ইউআরের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, আচ্ছা এটা মেলদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, ইউআরের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ যদি থাকে তাহলে সে মাঠে অনায়াসে ডাক পাচ্ছে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, এসসিদের ক্ষেত্রে উনচল্লিশ থেকে তেতাল্লিশ, আর এসটিদের ক্ষেত্রে চৌত্রিশ থেকে আটত্রিশ, এই নাম্বারেই, ঠিক আছে, তুমি মাঠে ডাক পাবে। আর ফিমেলদের ক্ষেত্রে তুমি এর থেকে তিন নাম্বার কমিয়ে নাও, ব্যাস ওটাই হবে তোমাদের কাট আপ, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমার কাছে দ্রুত পৌঁছে যায়। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।